সিরাজনগর এম এম মডেল স্কুল কর্তৃক আয়োজিত এই পঞ্চম শ্রেণীর বিদায় অনুষ্ঠানের আজকে সম্মানিত সভাপতি এবং অত্র প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক জনাব আতাউর রহমান, উপস্থিত সিরাজনগর এম এম মডেল স্কুলের প্রতিষ্ঠাতা মাজারুল ইসলাম, উপস্থিত বর্ণমালা উন্নয়ন সংসদের সাধারণ সম্পাদক অর্ণব সাইফুল এবং আমাদের বর্ণমালা উন্নয়ন সংসদের সভাপতি অত্র প্রতিষ্ঠানের এবং এই অত্র এলাকার ভিতরে বিভিন্ন সংগঠনের অত্যন্ত প্রিয় মুখ জনাব আব্দুর রাজ্জাক, উপস্থিত আমাদের সৌদি প্রবাসী খোরশেদ আলম এবং অত্র প্রতিষ্ঠানের সম্মানিত শিক্ষক মণ্ডলী ও প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। সিরাজনগর এম এম মডেল স্কুল আমাদের কেরানীগঞ্জ উপজেলার মধ্যে একটা অন্যতম প্রতিষ্ঠান। এই কয়েক বছর করোনার পর থেকে বৃত্তি এটা সরকার বন্ধ রাখাতে এই প্রতিষ্ঠানের যে বৃত্তি প্রতি বছরই উপজেলা পর্যায়ে বৃত্তি পাইতো। আসলে বৃত্তিটা চালু না থাকলে যে কিছু শিক্ষার্থীরা অত্যন্ত মেধাবী সেটা আসলে বোঝা যায় না, বোঝা যায় বোঝা যায় পর তা না, কিন্তু প্রতিযোগিতার ভিতরে যে প্রতিযোগিতা ওইটা থাকলে আরো কি প্রতিযোগিতা থাকতো যে মেধার। এইখানে আমাদের এই বর্ণমালা উন্নয়ন সংসদের যে আমরা সিরাজউদ্দিন আহমেদ স্মৃতিবৃত্তি পরীক্ষা নেই, সেখানেও বৃত্তি পেয়েছে। বসিলা তোফাজ্জল হায়দার ফাউন্ডেশন কর্তৃক যে বৃত্তি, সেখানেও মনে হয় দুইটা শিক্ষার্থী আমাদের এই সিরাজনগর এম এ মডেল স্কুল থেকে বৃত্তি পেয়েছে। আরো বিভিন্ন জায়গায় তারা বৃত্তি পেয়েছে। যে সামাজিক সংগঠনগুলোর মাধ্যমে যে বৃত্তি দেওয়া হয় সেখানে অংশগ্রহণ অংশগ্রহণ করে কিন্তু অত্র এলাকার মধ্যে খুব ভালো রেজাল্ট করে সিরাজনগর এম এ মডেল স্কুলে। যাক, আজকের বার্ষিক পরীক্ষার পরে বার্ষিক পরীক্ষার পরে যে বিদায় অনুষ্ঠান, এটা অত্যন্ত সুন্দর এবং এই সুন্দর আয়োজন করছে আমাদের এই সিরাজনগর এম এ মডেল স্কুলের শিক্ষকরা এবং শিক্ষার্থীরা। এবার তোমাদের যে স্যারদের সাথে যে সম্পর্ক প্রাইমারি লেভেল, এটা কিন্তু আজীবন থাকবে। আমরা যখন প্রাইমারি স্কুলে পড়ছি, প্রাইমারি থেকে পঞ্চম শ্রেণী পাশ করার পরে যে হাই স্কুল, পঞ্চম শ্রেণীতে যে স্যারেরা ছিল প্রাইমারিতে, ওই স্যারদের কিন্তু এখনো আমরা কি করি, দেখলে তারা যে সম্মান করি। এরপর হাই স্কুল, হাই স্কুলে কিন্তু তোমাদের পাঁচ বছর, এই দুইটাই প্রাইমারি এবং হাই স্কুলের স্যারদের সাথেই গভীর সম্পর্ক থাকে। এবং যখন ইন্টারমিডিয়েট ভার্সিটিতে, তখন কিন্তু বন্ধুত্ব তৈরি হয় না, বন্ধুত্ব তৈরি হয় প্রাইমারি থেকে এবং হাই স্কুল থেকে। তাই আমাদের যে সিরাজনগর হাই স্কুল দুই হাজার পঁচিশ সালের, সেখানে তোমরা এই ডিসেম্বর মাসের দুই হাজার চব্বিশ সালের আঠাশ তারিখে সরাসরি ভর্তি। তোমাদের প্রতিষ্ঠানের রেজাল্ট যে তারিখে দেখ, তোমরা আঠাশ তারিখে জন্ম নিবন্ধন, তোমার বাপ মার ভোটার আইডি কার্ডের ফটোকপি, আর স্যারেরা তো একটা লিস্ট দিবই, এটা নিয়ে আমরা ইনশাল্লাহ ভর্তি করবো। কয় তারিখ থেকে? আঠাশ, এই মাসের আঠাশ তারিখ থেকে সরাসরি ভর্তি। এখানে যেমন তোমরা অনেক ভালো রেজাল্ট করছো, এই ধারাবাহিকতাটা কিন্তু তোমাদের ধরে রাখতে হবে। কারণ এখানে স্যারেরা অক্লান্ত পরিশ্রম করে, আর সিরাজনগর এম এম মডেল স্কুলের শিক্ষকরা কিন্তু তোমাদের এত পরিশ্রম দেয় যে ওরা ওনারা কিন্তু বাড়ি বাড়িও যায় যে ছাত্ররা পড়ালেখা করে কিনা। এই ধারাবাহিকতা আমরা হাই স্কুলেরও হয়তো আমরা যখন ফর্ম ফিল আপের পরে আমরা বিভিন্ন শিক্ষার্থীদের স্যারদের ভাগ করে দিয়ে ভাগ করে আমরা তদারকি করি, বাসাতে যাই। তার বক্তব্য দীর্ঘায়িত না করে তোমাদের ভবিষ্যৎ এর শুভকামনা রেখে এবং দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষে সিরাজনগর উচ্চ বিদ্যালয়ের স্বাগতম জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।